বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী খতিয়ে দেখছেন পুনর্বাসনের কাজ হৃদীয় বৈঠকে একগুচ্ছ নির্দেশ দিয়েছেন সুর চড়িয়েছেন কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে হলদিয়াপোর্ট নর্থ এজিং ফরাক্কা বেঙ্গল অ্যান্ড বিহার বোথ সাফার বিকজ অফ নন ডেজি অফ ফরাক্কা আর আเดজিং যদি না করো তাহলে डैमের প্রয়োজনে ভেঙে দাও গেম বিপরীতস্থ উত্তরে সপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের পুনর্বাসনের কাজ কেমন চলছে খতিয়ে দেখছেন তিনি উদবা দার্জিলিং এর লালকুঠিতে রিভিউ বৈঠক করেন একগুচ্ছ নির্দেশ দেন প্রশাসনকে একই সঙ্গে শূকচড়ান কেন্দ্রের বিরুদ্ধে সিম্বলিজের লো এরিয়া অল ওয়াটার ইন্ডিয়া দেন ডিবিসি নো ড্রেজিং 20 ইয়ার্স সেন্ট্রাল গভর্নমেন্ট ড্যাম পাঞ্চেত ডেল মাইথন ক্যালকাটা পোর্ট নো ডেজিং হলদিয়া পোর্ট নো ডেজিং ফরাক্কা নো ডেজিং বেঙ্গল অ্যান্ড বিহার বোথ সাফার বিকজ অফ নন ডেজিং ও ফরাক্কা আর ডেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই ভেবে দাও ড্যাম এক তো ভুটানের জল কমাতে হবে আমাদের সব ভেঙে গেছে ওদেরও আমাদের হেল্প করতে হবে দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে তিন ওদের বাদের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডুবাতে না পারে তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে এদিন সকালে রিচমন্ড হিল থেকে হেঁটেই লালকুঠি যান মমতা বন্দ্যোপাধ্যায় পথে স্থানীয়দের সঙ্গে কথা বলেন তাদের সমস্যার কথা শুনেন লালকুঠিতে রিভিউ বৈঠক করার পর হেঁটেই পাহাড়ে জনসংযোগে বেরোন মুখ্যমন্ত্রী নিউজ এইটিন বাংলা বিপর্যস্ত উত্তরবঙ্গ ক্ষতিগ্রস্ত সত্তর হাজার বাসিন্দা বিপর্যয় মোকাবিলায় বিশেষ ত্রাণ তহবিল তৈরি করল রাজ্য সরকার পাহাড়ে মুখ্যমন্ত্রীর মুখে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি কাউকে চাইতে হবে না আমরা ভিক্ষা চাই না কারো কাছে উইলিংলি যদি কেউ দিতে চাই ক্যাশে দেওয়ার দরকার নেই ফান্ডে দিয়ে দিচ্ছে কে বিপর্যস্ত উত্তরবঙ্গ প্রশাসনের তথ্য অনুযায়ী পাহাড়ে প্রায় সাতশো জায়গায় ধস নেমেছে ঘরবাড়ি হারিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন বহু ক্ষতিগ্রস্তের সংখ্যা কয়েক হাজার বিধ্বস্ত ডুয়ার্সও তৎপরতার সঙ্গে চলছে পুনর্নির্মাণের কাজ এই পরিস্থিতিতে বিপর্যয় মোকাবিলায় নতুন ত্রান্ত হবিল করল রাজ্য সরকার ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি কাউকে চাইতে হবে না আমরা ভিক্ষা চাই না কারো কাছে উইলিংলি যদি কেউ দিতে চায় ক্যাশে দেওয়ার দরকার নেই ফান্ডে দিয়ে দিচ্ছে আমাদের মিনিস্টাররা সকলেই এক লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন আমি নিজেও আমার আমার যদিও খুব অল্প আছে তার থেকে আমিও পাঁচ লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দিব অ্যাকাউন্টের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ব্যাংকটা খুলে অ্যাকাউন্টটা খোলা হয়েছে আইসিআইসিআই ব্যাংক লিমিটেড অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে সিক্স টু এইট ডাবল জিরো ওয়ান জিরো ফোর ওয়ান জিরো ডাবল সিক্স কোড হচ্ছে আইসিআইসিআই আইসিআইসি ট্রিপল জিরো সিক্স টু 80 কয় হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলার বাড়ির টাকা দিয়েছে সেন্ট্রাল गवर्नमेंट পাঁচ বছর ধরে টাকা বন্ধ করে দিয়েছে এই যে বাড়িগুলো ভেঙে গেছে এই বাড়িগুলোকেও এর মধ্যে ধরে যেতে হবে এই টাকার ডিজাস্টার থেকে আসবে পাঁচ বছর ধরে 100 দিনের টাকা পায় না গ্রামীণ রাস্তার টাকা পায় না জলের স্বপ্নের টাকাও বন্ধ তার সাথে সম্মিলিতে যাচ্ছি দার্জিলিং জেলায় নারটি পৌরসভার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এক হাজার তিনশোর বেশি মানুষকে শুধু দার্জিলিং জেলাতেই উদ্ধার করা হয়েছে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া মানুষের সংখ্যা মোট কুড়ি হাজার রিলিফ ক্যাম্প হয়েছে সাঁত্রিশটা পঞ্চান্নটা কিচেন গুয়েল কিচেন বলা হয় উই রেস্কিউড অ্যাবাউট হিউম্যান বিং শুধু দার্জিলিং ক্যাম্প চলছে আমার পাড়া আমাদের সমাধান প্রতি ব্লকে দশ লাখ টাকা করে দেওয়া হচ্ছে এই ফ্লাডে যাদের সমস্ত ডকুমেন্ট হারিয়ে গেছে তারা রিলিফ ক্যাম্প থেকে অ্যাপ্লাই করলেই রিলিফ ক্যাম্পের সামনেই আমরা কিন্তু করে দিয়েছি সেখানে ডক্টরস ক্যাম্প আছে অ্যালং উইথ অল মেডিসিন এই ন্যাচারাল ক্যালামিটিস দুর্ভাগ্যজনক ভাবে আমরা হারিয়েছি বত্রিশ জনকে দার্জিলিং একুশ মিরিক নিয়ে জলপাইগুড়ি নয় নাগরাকাঙা এদের সবাইকে কিন্তু করে পরিবারকে তুলে দেওয়া হয়েছে এবং একজন করে স্পেশাল হোমগার্ডের চাকরি পুলিশ থেকে দেওয়া হয়েছে এর আগে কোভিডের সময় বিশেষ ত্রাণ তহবিল তৈরি করেছিল রাজ্য সরকার একই ধাঁচে এবার উত্তরবঙ্গ বিপর্যয়ের জন্য বিশেষ ত্রাণ তহবিল মঙ্গলবার এই তহবিলে এক লক্ষ টাকা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিউজ এইটিন বাংলা